আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আজকে জানিয়ে দেবো সৌদি আরবের কোন কোন ব্যাঙ্ক ও এক্সচেঞ্জার থেকে আজকের সৌদি এক্রিয়ার সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবে দর্শক আজকে যদি আপনারা মোবাইল ইপের মাধ্যমে বাংলাদেশি টাকা পাঠান বত্রিশ টাকা দশ পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এবং বিকাশে বত্রিশ টাকা বারো পয়সা নামের ওপর বত্রিশ টাকা বাইশ পয়সা করে রেট পাবেন তাওহিল আলরাজি দশক তাওহিল আলরাজির মাধ্যমে বত্রিশ টাকা পনেরো পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এবং বিকাশে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা করে রেট পাবেন ইউআরপি পে দশক ইউআরপের মাধ্যমে একত্রিশ টাকা আটানব্বই পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এবং বিকাশে বত্রিশ টাকা দশ পয়সা নামের উপর বত্রিশ টাকা বত্রিশ পয়সা করে রেট পাবেন বিনিয়ালা দশক বিনিয়ালা থেকে বত্রিশ টাকা বাইশ পয়সা করে পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে বত্রিশ টাকা পনেরো পয়সা করে পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এবং বিকাশে বত্রিশ টাকা চব্বিশ পয়সা করে রেট পাবেন ব্র্যাক অ্যাপ্লিকেশনের মাধ্যমে বত্রিশ টাকা পঁচিশ পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এনজাস থেকে বত্রিশ টাকা আঠেরো পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এর মাধ্যমে বত্রিশ টাকা তেইশ পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক টিকমো অ্যাপ্লিকেশনের মাধ্যমে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এবং বিকাশে বত্রিশ টাকা চল্লিশ পয়সা করে রেট পাবেন এসএনবি বি কুইক পে এস এন বি কুইপের মাধ্যমে বত্রিশ টাকা উনত্রিশ পয়সা করে পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক টেলিমানি দর্শক টেলিমানি থেকে বত্রিশ টাকা বাইশ পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এস টিসি পের মাধ্যমে বত্রিশ টাকা সতেরো পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এবং বিকাশে বত্রিশ টাকা বত্রিশ পয়সা করে রেট পাবেন এবং লোকাল বিকাশ নাম্বার পাবেন বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা করে রেট সো দর্শক এরকম নতুন নতুন টাকার আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে করে টাকা রেটের সকল আপডেট আপনিও জানতে পারেন সবার আগে ধন্যবাদ দর্শক